Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো সিক্সটিন্থ সেপ্টেম্বর, সোমবার। তো এখন সময় হয়ে গিয়েছে ওই এগারোটা মতো। তো এখন আমি বেরোবো, রেডি হয়ে গিয়েছি। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
তো দেখো আমি কিন্তু অলরেডি বেরিয়ে গেছি একটু করে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি।
তো দেখো আমি কিন্তু অলরেডি স্ট্যান্ডে চলে এসেছি। বৃষ্টিও হচ্ছিল, তো আমি বেরিয়েছি তারপরেই বৃষ্টিটা হচ্ছিল। আর এদিকে ফতেয়া দোয়াত ছিল, তো সেটারই কিন্তু র্যালি হচ্ছিল। এদিকে গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে।
তো দেখো আমরা নেমে গেছি, এখানে রাস্তা ঠিক হচ্ছে।
তো দেখো এখন আমরা অ্যাট ফার্স্ট যাব ভি মার্টে। যতগুলি শপিং মল আছে তার মধ্যে ভি মার্ট আমার কাছে বেস্ট মনে হয় শপিং করার জন্য। মলে ঢোকার যে নিয়মগুলি আছে তো সেগুলোই করছিলাম। তো আগে মলে মানে ভি মার্টে ঢুকতে গেলে ব্যাগ বাইরে রেখে আসতে হতো, মানে ওখানে লোক থাকতোই, ওরাই একটা মানে রিংয়ের মতো দিত, সেটার মধ্যে নাম্বার লেখা থাকতো। তো ওই নাম্বারটা নিয়ে ঢুকতে হতো। আবার যখন বেরোবো তখন ওই নাম্বারটা ওদেরকে দিলে ওরা ব্যাগটা রিটার্ন করে দিত। এখন আবার ওরকম না, অনেকদিন পরেই এলাম যদিও আমি ভি মার্টে। এখন ব্যাগের মধ্যেই ওই একটা কিছু দিয়ে আটকে দেয় ওরা, তো সেটা হাত দিয়ে ছেঁড়া যাবে না, হাত কেটে যাবে বা ছিঁড়তেই পারবে না, এরকম একটা ব্যাপার। তো তারপরে যখন আবার আমি বেরিয়ে যাব, বেরোবো, তখন আবার ওটা কেচি দিয়ে কেটে দেবে। তো ভি মার্টের কালেকশানগুলো তো আমার খুবই ভালো লেগেছে। তো দেখো এদিকে বটলস আর এদিকে টিফিন বক্সগুলো ছিল, খুব সুন্দর ছিল। এগুলো নেবো না, এমনি দেখছিলাম। আর ড্রেসের কালেকশানও খুব ভালো ছিল। সেই দিনও মাল মানে মালপত্রগুলো আর কি গোছাচ্ছিল। তো আমি দেখো এদিকে জিন্স নিয়েছি, তো ট্রায়াল রুমে এসে ট্রাই করছিলাম যে কোনটা ভালো লাগছে। তিনটে জিন্সের মধ্যে পরে একটা চুজ করেছি, এটা নেইনি, ব্লু ব্লু এর মধ্যে যেটা সেটা নিয়েছিলাম, ভালোই লেগেছে অল অ্যাবাউট কালেকশানগুলো আমার। এভাবে মার্কেটিং আমি অনেকদিন পরেই করতে বেরোলাম, কারণ আমি এখন একটা স্কুলে আছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো। তো ওয়ার্কিং ডেতে তো আমার বেরোনোর একদমই উপায় নেই, তো সে কারণেই এদি আজ আমার ছুটি ছিল তাই বেরোতে পেরেছি। তো এবারে যাব আমি ওই প্রান্তটায়, ওই লক্ষ্মীনারায়ণ কলকাতা বাজার হরিশপালের সাইডে। তো এটা হলো আমাদের রাজবাড়ি। তো দেখো এখন আমি কলকাতা বাজারে ঢুকবো। কলকাতা বাজারের কালেকশানও খারাপ ছিল না, কালেকশান প্রচুর ছিল, কিন্তু সেভাবে পছন্দ হচ্ছিল না। একটা শার্ট নিয়েছিলাম, কিন্তু শার্টটা পরে আর ভালো লাগেনি, তাই নেইনি। এবারে লক্ষ্মীনারায়ণে চলে এসেছি, কিন্তু লক্ষ্মীনারায়ণ থেকেও দুঃখজনক বশত শাড়িটা আর নেওয়া হলো না।
হাঁপিয়ে গেলাম, লক্ষ্মীনারায়ণে গিয়েছিলাম কিন্তু এত ভিড়, আর লক্ষ্মীনারায়ণ থেকে শাড়ি নেওয়া হলো না, বসার মতনই।
এবারে চলে এসেছি পাঞ্জাবি হাটে, কিন্তু পাঞ্জাবি হাটের কালেকশনগুলোও কেন জানি না সেদিন ভালোই লাগছিল না। তারপরে দেখো আমরা এসেছি কান্তা গার্মেন্টসে। তবে কান্তা গার্মেন্টসের শাড়িগুলো খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। লক্ষ্মীনারায়ণে অ্যাকচুয়ালি এত ভিড় ছিল, মানে শাড়ি দেখতেই পারছিলাম না, তো শাড়ি না দেখে কিভাবে নেব বলো? তো এইভাবে এখানে এসে শাড়িগুলো দেখে নিচ্ছিলাম, ওই জামদানি দেখছিলাম, তারপরে সিল্কের ওপর সফট সিল্ক। তো একটা নিয়েছি আমি সফট সিল্ক, এইটা নেইনি, এই টাইপের নিয়েছি। একটা নিয়েছি সফট সিল্ক আর একটা নিয়েছি জামদানি। খুব ভালো ছিল শাড়ি দুটো। তো এবারে আমরা কান্তা গার্মেন্টসের ওপরে যাচ্ছিলাম ওই টি শার্ট, শার্ট এসব দেখার জন্য। তো শার্ট পছন্দ হয়নি তাই নেইনি, টি শার্ট পছন্দ হয়েছিল তাই একটি টি শার্ট নিয়েছিলাম। এবার দেখো চলে এসেছি লক্ষ্মী স্ট্রিটে শার্ট নেবার জন্য।
দেখো শপিং কমপ্লিট হলো।
ফাইনালি আমরা এখন শপিং কমপ্লিট করে ফুচকাও খেয়েছি। তো ফুচকা খাওয়ার সময় আর ভিডিওটা করা হয়নি। এবারে চলে এসেছি, সারাদিন একদম না খাওয়া ছিল, তো কারণে চলে এসেছি একটা রেস্টুরেন্টে, এমজি ফাস্ট ফুড যে রেস্টুরেন্টটা ওই আন্ডারে, তো সেখানে চলে এসেছি।
দেখো এখন একটু আসলাম হলো এমজিতে, ওই আন্ডারে যেটা, কিছু একটা খাবো। বাজে চারটা আটত্রিশ, সাড়ে চারটা বাজে, ভীষণ রকম টায়ার্ড। এবার এটা দেখবো।
আমরা এবারে নিলাম ও কোকো কলা আর হলো আলু পরাঠা আর হচ্ছে ওই এগ রোল। তো দেখো খাবার কিন্তু অলরেডি চলে এসছে। খুব খিদে পেয়ে গিয়েছিল একদম, মানে কি বলি আর, কারণ আমি সকালবেলা ভাত খেয়ে বেরিয়েছি ওই সাড়ে দশটা মতো বাজে, এখন বাজে পাঁচটার ওপরে। তো খিদে পাবে না বলো তো তোমরা? আর শপিং মানে সত্যি শপিং করাও কিন্তু সত্যি কষ্টের। তো এবারে খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার পালা। তো ঠিক আছে, আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।